বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে আজকে হিউজ পরিমাণ গরু সোল্ড আউট হলো, যেগুলো আমরা শর্ট আকারে দিছি। দুইটা লট আকারে গরু বিক্রি হয়েছে। আমাদের এক বড় ভাই আসছিল এবং সে গরুগুলোকে কিনলো, ফেনী থেকে আসছিল। আর ফেনী থেকে এসে ভাই কিন্তু প্রায় 20টা মতো গরু কিনেছেন। এবং এই গরুগুলো দেখছেন, এখানে খুবই রিজনেবল প্রাইসেই বেচা কেনা হচ্ছে। এই গরুগুলো দেখেন, এগুলো কিন্তু ওপারের বোল্ডার গরু বলতে পারেন। এবং এখানে প্রত্যেকটাই গরু আলহামদুলিল্লাহ খুবই রিজনেবলেই বিক্রি হয়েছে। যারা বিস্তারিত জানতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এখানে আসলে আপনি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো খুব সহজেই এবং খুব ইজিলি কিনতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে প্রতিনিয়ত গরু কম দামে সোল্ড আউট হচ্ছে এবং এই বাজারটি খুবই ভালো বলতে পারেন। এবং এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই গরুর বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট এবং ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে গরু কেনার পরে যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এখানে শুধু অ্যাভেলেবল সব ফ্যাসিলিটি না, এখানেও গরুগুলো খুব রিজনেবল প্রাইসেই কিন্তু সোল্ড হচ্ছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং ভালো কিছু জানাবো। তো মূলত এইখানে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু দেশি গরু। আপনাদের কাছে যদি থাকে বাজেট 80 থেকে 82 হাজার টাকা, তাহলে এই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। তবে এই গরুগুলো কোনোভাবেই কাটাই গরু না, এই গরুগুলো পুরোপুরিভাবে খামার উপযোগী গরু। এই গরুগুলো আর কি কাটার গরু না বা কষাই গরু না। তো এই গরুগুলো আসলে কত টাকা মন করে কিনতে পারবেন? যেগুলো বিশেষ করে পালার উপযোগী গরু, এগুলো এখন ধরেন 24, 25, 23, 24, 25 এই রেটের মধ্যেই গরুগুলো কিন্তু সোল্ড আউট হচ্ছে। এবং এই গরুগুলো কিনতে যদি চান তাহলে আপনাকে তো অবশ্যই আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর বাজারে আসতে হবে, নাহলে তো এই গরুগুলোকে আপনি কিনতে পারবেন না। তো এই গরুর বাজারে আসলে আপনি কি কি সুবিধা পাবেন সে বিষয় নিয়ে একটু আপনাদেরকে জানাই। তো সুবিধার কথা যদি আমি এখন আপনাদেরকে বলতে চাই যে কি কি সুবিধাগুলো আপনি এখানে আসলে পেতে পারেন, তো মূলত এখানে আসলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা গরুতে কিন্তু আপনি 5-6 হাজার টাকার সুবিধা পাবেন এখন যদি গরুগুলো কিনেন। তবে হ্যাঁ, আপনার বাজেট থাকতে হবে 1 লক্ষ টাকার কাছাকাছি বা 80 হাজার টাকার উপরে, তাহলে আপনি 5-7 হাজার টাকা পার পিস গরুতে কিন্তু আপনি সুবিধা পাবেন। এবং আপনার বাজেট যদি চলে যায় বা আপনার বাজেট যদি হয়ে যায় 1 লক্ষ 20-25, প্রত্যেকটা গরুতে কিন্তু বর্তমানের বাজারে 10,000 টাকা সুবিধা পাচ্ছেন। এবং এই যে এই গরুগুলো দেখছেন, এখানে ফার্স্ট চান্সের যে গরুটা দেখছেন, এই গরুটা 1,30,000 বা 35,000 টাকা দিয়ে এখানে সোল্ড আউট হবে। মাংসের ওজন যদি বলি, বাংলাদেশের কোনো প্রান্তে 5 মণের নিচে মাংস হবে না। তবে 1,30,000 থেকে 35,000 টাকার মধ্যে এই গরুটিকে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। তো এখানে যত বড় গরুগুলোকে কিনবেন, আপনার জন্য তত সুবিধাটা বেশি হবে, আর যত ছোট গরু কিনবেন তত কিন্তু সুবিধাটা কম পাবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে যারা 30, 35, 40-এর মধ্যে বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমার কোনো ধরনের কোনো ওপিনিয়ন নাই। হয়তো আপনি পার পিস গরু অনুযায়ী 1500 টাকা করে সুবিধা যদি আল্লাহ পাক চাই, তাহলে আপনি সুবিধা পেতে পারেন। তবে এই বাজেটের মধ্যে গরুগুলো কিনলে নর্মালি সুবিধা পাওয়াটা খুবই ডিফিকাল্ট এবং খুবই ক্রিটিক্যাল। আমার কাছে মনে হয় না যে এই বাজেটের মধ্যে গরু কিনলে আসলে সুবিধা পাবেন আপনি 30, 35 বা 40-এর কাছাকাছিতে। তো যাই হোক, আমরা যেহেতু বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা বড় গরুগুলোকে দেখছেন, এই গরুগুলোর মুখ দেখানোর একটাই কারণ যে এই গরুগুলো ফিডের গরু না। যদি ফিডের গরু হতো, গরুগুলো রোদ্রে যে পরিমাণে রোদ পড়ছে আমাদের এখানে, মানে আপনি 10 মিনিট রোদ্রে দাঁড়ায় থাকতে পারবেন না, এমন একটা অবস্থা হয়েছে। তো অথচ দেখেন গরুগুলোর মুখ দিয়ে কোনো ধরনের কোনো ফেনা বা কোনো ধরনের কোনো হাঁপানি বা হিপচানি আসে নাই। তার মানে এই গরুগুলো পিওর এবং খুবই অর্গানিক পন্থাতেই এই গরুগুলোকে পালন করা হয়েছে, যে কারণে এই গরুগুলোর মধ্যে হাঁপানির যে বিষয়টা বা মুখ দিয়ে ফেনার যে বিষয়টা সেটা আসে নাই। এই গরুগুলো যদি ফিডের হইতো তাহলে অবশ্যই 5 থেকে 10 মিনিট বা 15-20 মিনিট রোদ্রে থাকলেই কিন্তু গরুগুলোর মুখ দিয়ে হাঁপানি আসতো এবং পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে মুখ দিয়ে লালা ভাঙতো। তো যেই গরুগুলো লালা ভাঙে অবশ্যই সেই গরুগুলো ফিডের, আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া এখানে কিছু ওপারের বোল্ডার দেখছেন, এগুলো আমি যদি আপনাদেরকে এক কথায় বলি তো 100%-এর মধ্যে 70%ই রেডি হয়ে গেছে, 30% আপনি রেডি করতে পারবেন। এই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। 1 লক্ষ হয়তোবা 32-33 হাজার টাকা করে হইলে পার পিস আপনারা কিনে নিতে পারবেন। হয়তোবা দুইটা মিলে আপনারা হিসাব করে নেন যে আসলে তাহলে কত দাম আসে। হয়তোবা 2,60-65 হাজার হইলে এই গরুগুলোকে কেনা যাইতে পারে, যদি এখানকার যারা রয়েছে তারা যদি দেয়। তবে এই গরুর দাম 80 চাচ্ছে ওরা, যাদের গরু। তো আমার কাছে মনে হয় যে আপনাদের একবার আসা উচিত। বিশেষ করে এই গরুটা অলরেডি সোল্ড, এই গরুটা 1 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে। গরুটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তবে গরুটা অনেক সুন্দর, ক্যামেরাটার ধরার ধরন ভালো হয়নি, যে কারণে গরুটিকে অনেক ছোট দেখা গেছে। এই যে এই গরুগুলো কিন্তু সোল্ড, এই গরুগুলো মাংসর জন্য সোল্ড হয়ে গেছে। তো এই যেগুলো হচ্ছে যে আউটডোরে বাঁধা থাকে, এগুলো সোল্ড হয়ে যায়। তো আমি জিজ্ঞেস করছি এই গরুটা কত দাম দিয়ে আর কি বিক্রি হয়েছে। এই গরুটা না সরি, 85,000 টাকা দিয়ে মাংসের জন্য কিনে ফেলেছে এই গরুটাকে ঢাকার এক কসাই পাটি। তো এরকম গরু প্রায় রয়েছে, তবে এখানে কাটাই গরুগুলো খুবই কম সম আকারে পাওয়া যায়। তবে হ্যাঁ, আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণ খামার উপযোগী গরুগুলো খুবই সহজে এবং খুবই রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন। আরেকটা গরু দেখছেন, এই গরুটির দামও আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই এটা কত দিয়ে কিনছেন। এই গরুটি সোল্ড হইল 1,03,000 টাকা দিয়া এবং গরুটি খুব সুন্দর একটা গরু, লাল টকটকে। এবং এই গরুটিকে যদি বাইরের মানুষের কাছে শাহিওয়াল বলে বিক্রি করে দেয় কোনো সমস্যা নেই, যদিও আমাদের এলাকার মানুষ এগুলোকে শাহিওয়াল বলবে না, দেশি জাতের এই গরু বলে থাকে। আমাদের এদিকে শাহিওয়াল, মাহিওয়াল, আবিসাবি কিন্তু চিনে না। আপনি যদি এখানকার যারা বিক্রেতা রয়েছে, কিছু কিছু, কিছু না, 100টা বিক্রেতার মধ্যে আপনি যদি দেখা যাচ্ছে 85টা বিক্রেতাকে জিজ্ঞেস করেন শাহিওয়াল, শাহিওয়াল বলেন তো, ওরা শাহিওয়ালই বলতে পারবে না, এইরকম একটা অবস্থা। কারণ শাহিওয়াল জাত মান এরা তো বুঝে না। গরু হইলে দেশি জাত দেশি, বা একটু ভালো হইলে দামড়া, দেশি দামড়া, ভালো দামড়া, এই তো এভাবেই আর কি বলে থাকে। তো আপনারা আসেন, এখানে আসলে অবশ্যই ভালো কিছু পাবেন, এতটুকু ভরসা রাখতে পারেন। আজকে এই হাটটি শেষ হয়ে গেল, আজকে মঙ্গলবার, আগামী শনিবারে আবার এই হাটটি চলমান থাকবে এবং আগামীকাল বুধবার সোনাইচন্ডী গরুর বাজারটি চলমান রয়েছে। আমি যে লোকটিকে রেফার করছি, চাইলে তাকে আপনারা ব্যবহার করতে পারেন। মানুষ হিসাবে ভালো, খুব খারাপ না, বিলিভ করতে পারেন, লয়াল একজন মানুষ, তাকে আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন। এখানে আরেকটা ঘোড়ার রকম গরু দেখছেন, এই গরুটা 1,07-8 হাজার হলে আপনারা নিতে পারবেন। এছাড়া এই যে গরুগুলো নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু লট আকারে বিক্রি হয়ে গেছে। আর আমাদের এক বড় ভাই আসছিল, সে প্রায় 20টা গরু কিনেছে। আমরা শর্ট আকারে সেই গরুগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো বা দেখতে পাবেন, শর্টস বা রিলস আকারে আমরা ওগুলো ছেড়ে দেবো এবং কেমন দামে কিনেছি সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো সব মিলিয়ে এই হাটের গরুগুলো আপনাদেরকে কেমন লেগেছে সেটা জানাবেন। দামের বিষয়টা অপশনাল রাইখা, এখানে যদি আপনি সর্বোচ্চ উন্নত জাত, উন্নত মানের গরু কিনতে আসতে চান তাহলে আসতে পারেন। হোপ সবসময় কম রাখবেন, হোপ কম রাখলে আপনারা ভালো কিছু পাবেন, হোপ বেশি রাখলে অবশ্যই ভালো কিছু পাবেন না। এটা মাথায় রেখে আসবেন। যারা গরুর বিষয়ে বুঝেন তারাই গরু কিনতে আসবেন, যারা গরুর বিষয়ে বুঝেন না তারা কিন্তু কখনোই গরু কিনতে আসবেন না। এখানে গরুর দাম কম আছে, এতটুকু আপনাদেরকে আমরা বলে দিতে চাই বা এতটুকু আপনাদেরকে জাস্ট জানানোর জন্য আমরা ভিডিওগুলো মেক করি। এই গরুগুলো বর্তমানে আপনারা লট আকারে কিনে নিতে পারবেন 90 থেকে 93 বা 95,000 টাকা করে লট আকারে এই গরুগুলো এখন বর্তমানের বাজারে, আজকের বাজারে কিনে নিতে পারতেন। কিন্তু আগামী শনিবারের বাজারে এই গরুগুলো যে আসলেই 95,000 করে বিক্রি হবে না তার চেয়ে বেশি বিক্রি হবে, সেটা আপনাদেরকে আমরা গ্যারেন্টি দিতে পারছি না। বাট আজকের বাজারে 95,000 টাকা লট হলেই গরুগুলো কিনে নিতে পারতেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে না আসলে কোনো ক্ষতির কারণ হবে না, এতটুকু ভরসা করেই আমরা ভিডিওটিকে তৈরি করেছি এবং আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন।